আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি একটি ব্যতিক্রমধর্মী, সৌন্দর্যে ভরপুর ও অনন্য গ্রামীণ আবাসস্থলের সঙ্গে, যার নাম শ্রদ্ধাভাজন মাতৃতুল্য এক মহীয়সী নারীর নামে রাখা হয়েছে, জেবুন্নেসা হক হিমুপল্লী। এটি অবস্থিত সিলেট জেলার কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়নের খোয়াজপুর গ্রামে। প্রায় 10 বিঘা জমির ওপর বিস্তৃত এই বাড়িটি আজ শুধু একটি আবাসস্থল নয়, এটি গ্রামীণ উন্নয়ন, প্রবাসী সাফল্য আর পারিবারিক ঐক্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। এই বাড়ির ইতিহাস জড়িয়ে আছে চার ভাইয়ের কঠোর পরিশ্রম, আত্মত্যাগ আর প্রবাস জীবনের সাথে। বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়ে ধাপে ধাপে তারা গড়ে তুলেছেন এক শান্তিময়, সম্মানিত, স্মৃতিময় ঠিকানা। তাদের সঙ্গে আছেন দুই বোন, যারা এই পরিবারের বন্ধনকে আরও মজবুত করে রেখেছেন ভালোবাসা, সহানুভূতি আর দায়িত্বশীলতার মাধ্যমে। এই ছয় ভাইবোন মিলে তৈরি করেছেন শুধু একটি বাড়ি নয়, তারা গড়েছেন একটি হৃদয়ের আশ্রয়, ভালোবাসার বাসভূমি। হিমুপল্লীর প্রাঙ্গণে প্রবেশ করলেই চোখে পড়ে এক বিস্তৃত ফলের বাগান। সারি সারি গাছে রয়েছে লালচে আম, সুবাসিত লিচু, কচি মাল্টা, সুমিষ্ট কাঁঠাল, তাজা কলা, টইটম্বর লেবু, আরও অনেক মৌসুমি ফলের সমাহার। এই বাগান শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি পরিবারের সৃজনশীলতা, শ্রম আর মাটির প্রতি মমত্ববোধের প্রতিফলন। এছাড়াও রয়েছে একটি গরু ও মুরগির খামার, আর বাড়ির পেছনে একটি সুপরিকল্পিত মাছের ফিশারি, যেখানে শান্ত পরিবেশে মাছ চাষের মাধ্যমে তারা নিজেরাই স্বাবলম্বিতার পথে এগিয়ে চলেছেন। আর যখন রাত নামে হিমুপল্লীতে, তখন এর রূপ যেন এক স্বপ্নপুরীর আবির্ভাব। বাড়িটি চারদিকে ল্যাম্পপোস্ট আর বারান্দার আলোকসজ্জা তাকে পরিণত করে এক রাজপ্রাসাদে, যা চোখ জুড়ায়, মন ছুঁয়ে যায়। আজ এই বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি অনুপ্রেরণা, একটি প্রমাণ যে প্রবাসে উপার্জিত অর্থ কেবল বিলাসিতা নয়, বরং সঠিক পরিকল্পনা, ঐক্য আর আন্তরিকতার মাধ্যমে তা হতে পারে টেকসই উন্নয়নের শক্ত ভিত। জেবুন্নেসা হক হিমুপল্লী এখন শুধু একটি বাড়ির নাম নয়, এটি একটি ঐতিহ্য, একটি স্মৃতি, একটি ত্যাগের গল্প, একটি ভালোবাসার নিদর্শন। আল্লাহ এই পরিবারটির উপর বরকত দান করুন। তাদের মাঝে ভালোবাসা, শান্তি ও ঐক্য যুগ যুগ ধরে অটুট থাকুক। আমিন।